এবার যুক্তরাষ্ট্র পরিষ্কার জানিয়েছে, আওয়ামী লীগকে বাইরে রেখে কোনো নির্বাচন তারা মেনে নেবে না। তাদের লক্ষ্য একটাই, সব দলকে নিয়ে ভোটের মাঠ তৈরি করতে হবে। এই অবস্থায় ট্রাম্প সরাসরি হুমকি দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তার দাবি, দ্রুত অংশগ্রহণমূলক নির্বাচন ডাকতে হবে, না হলে রাজনৈতিক পরিস্থিতি আরও জটিল হবে।
দেশি বিদেশি সকল জরিপে কমপক্ষে পঞ্চাশ শতাংশ মানুষ একটি বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল, সর্বশেষ ক্ষমতাসীন রাজনৈতিক দল আওয়ামী লীগের সমর্থক। এই আওয়ামী লীগের সমর্থককে বাদ দিয়ে আপনারা নির্বাচন করতে চাইছেন, তাহলে সেই নির্বাচনটা কিভাবে হয়?
আমেরিকা যদি ভারতের চোখ দিয়ে বাংলাদেশকে দেখতে চায় তাহলে আমরা কোন দিকে যাব? ভারত কি চায়? ভারত বাংলাদেশ সরকারের আবেদনে সাড়া দিচ্ছে না, শেখ হাসিনাকে ফেরত দিতে চাইছে না, শেখ হাসিনাকে কোনোভাবেই তারা ফেরত দেবে না। ভারত বাংলাদেশে ইনক্লুসিভ রাজনীতি চায়, ইনক্লুসিভ নির্বাচন চায়। আগামী নির্বাচনে আওয়ামী লীগবিহীন কোনো পরিবেশ তৈরি হোক, এটা ভারত চায় না।
প্রতিবেশী হিসেবে দীর্ঘতম সীমান্ত ভাগ করে নেওয়া ভারতের জন্য বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে আগামী দিনে। কূটনৈতিক মহলের একাংশের বক্তব্য, ডেমোক্রেটিক ঘনিষ্ঠ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের যথেষ্ট চাপে পড়লেন ট্রাম্প ফিরে আসায়। ইউনূসের সঙ্গে ট্রাম্পের সম্পর্ক যে মধুর নয় তা আগেই বোঝা গিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, Signal B D চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিমধ্যে অনেকগুলো ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন এবং আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। প্রিয় দর্শক, দিন যত যাচ্ছে রাজনৈতিক পরিস্থিতি তত ঘোলাটে হচ্ছে। এখন দেখা যাচ্ছে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশকে এমনভাবে চাপ দিয়েছে যা তারা কল্পনা করতে পারেনি। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এমনভাবে চেপে রয়েছেন যে তিনি আওয়ামী লীগকে নির্বাচনে না আনা পর্যন্ত তিনি শান্তিতে ঘুমাতে পারবেন না। কারণ এই পুরো এশিয়ার দায়িত্ব দিয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ভারতের উপরে, এবং ভারত তো অনেক আগে থেকেই চাচ্ছে আওয়ামী লীগ যেন নির্বাচনে আসে। তাহলে যেহেতু ভারত পুরো এশিয়ার দায়িত্ব নিয়ে নিয়েছেন, তাহলে আওয়ামী লীগ নির্বাচন করবে না। তখন ভারত যখন জানিয়ে দেবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে, তখন ডোনাল্ড ট্রাম্প কি সিদ্ধান্ত নেবেন বাংলাদেশের উপরে আর ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে, জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। আশা করি পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন আমি আর কথা বাড়াবো না, একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
বাংলাদেশের রাজনৈতিক অনিশ্চয়তা কি কাটার পথে? দর্শক, আপনারা যারা বাংলাদেশপন্থী, বাংলাদেশের মুক্তিযুদ্ধপন্থী, প্রগতিবাদী এবং মোদ্দা কথা আমি যদি বলি যে যারা আওয়ামী লীগপন্থী, তারা কি এই মুহূর্তে হতাশ হতাশ হয়ে গেছেন? না, হতাশার কোনো কারণ নেই। আমরা এটি সত্য যে আমরা অনিশ্চয়তার দোলাচলে দুলছি। এখানে শুধু বাংলাদেশ বিষয়ে কাজ করছে না, এখানে ভূ রাজনীতি কাজ করছে, অনেক কিছু কাজ করছে এবং ভূ রাজনীতির উপর নির্ভর করে বাংলাদেশ পরিস্থিতি পাল্টে যাবে। এই যে সাম্প্রতিক চলাফেরা, মুভমেন্ট এবং নানা খবরে আপনারা হয়তো অনেকে মনে করছেন যে নির্বাচনটা কি আসলে হয়েই যাচ্ছে। না, ইসলামাবাদ কিন্তু বহুদূর। একটি পক্ষ, এমনকি ইউনূস সরকার চাইছে এবং বাংলাদেশে প্রতিক্রিয়াশীল চক্র, বাংলাদেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী শক্তি চাইছে একটি যে কোনো যেন তেনভাবে নির্বাচন, একপাক্ষিক নির্বাচন করে ক্ষমতার মসনদে পাকাপোক্তভাবে বসতে। আবার ইউনূসও কিন্তু ক্ষমতায় যে থাকবার একটা ব্যাপার, সেই ব্যাপারটা নেই। ইউনূসকেও কেউ চাইছে না, কারণ জল বহু ঘোলা হয়ে গেছে। এই ঘোলার পরে ইউনূস যে আরও একটা দীর্ঘস্থায়ীভাবে থাকবে না, সেটিও হচ্ছে না। একটা নির্বাচনেরই তোড়জোড় ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা এরই মধ্যে জেনে গেছেন যে আগামী পরশু বুধবার দশ তারিখ, দশ ডিসেম্বর, নানান ঘটনায় ভরা দিনটি। সেদিন নির্বাচন কমিশন, এগুলো রেওয়াজ যে নির্বাচনে তফসিল ঘোষণার আগে মহামান্য রাষ্ট্রপতির সাথে নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনারের নেতৃত্বে নির্বাচন কমিশনারগণ সাক্ষাৎ করেন। বেতার টেলিভিশনে প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ড করা হয়। এই পর্বগুলো, এই কাজগুলো আগামী পরশু বুধবার দশ তারিখ মহামান্য রাষ্ট্রপতির সাথে বেলা বারোটায় সাক্ষাৎ আছে। এরপরে সেকেন্ড হাফে বেতার টেলিভিশনে প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ড করা হবে। রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎক্রমে যদি নির্বাচন কমিশন মনে করে যে ওই দিনই তফসিল ঘোষণা হবে বুধবার দশ তারিখেই হতে পারে, আর না হলে সর্বোচ্চ এগারো তারিখে নির্বাচনের তফসিল ঘোষণার সিদ্ধান্ত নিয়েছে ইউনূস সরকার, ইউনূস সরকারের নির্বাচন কমিশন। ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচনের ডেট, তারিখ ইত্যাদি বিভিন্ন শিডিউল ঘোষণা করা হবে। কিন্তু অনেকে ভাবছেন যে নির্বাচনের তফসিল তো ঘোষণা হয়ে গেল, নির্বাচনটা কি হয়েই যাচ্ছে? আপনাদের মনে করিয়ে দিতে চাই, দুই হাজার নয় সালের, দুই হাজার আট সালের তিরিশে ডিসেম্বর যে নির্বাচনটা হয়েছিল, যে নির্বাচনে ভূমিধস বিজয় আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল, সেই নির্বাচনটি হবার আগে পাঁচবার তফসিল ঘোষণা হয়েছিল। পাঁচবার তফসিল ঘোষণা হয়ে চূড়ান্তভাবে সেই বছরে দুই হাজার আটের তিরিশে ডিসেম্বর নির্বাচনটি হয়েছিল। কাজেই এটি মনে করবার কোনো কারণই নেই যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেল আর নির্বাচনটি হয়ে গেল, তাহলে তো ইউনূস জামাত চক্র সফল হয়ে গেল। কিন্তু সফল হতে গেলে অনেক কিছু লাগে। আজকে বাংলাদেশ এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটা শুধুমাত্র বাংলাদেশ নয়, এখানে আন্তর্জাতিক অনেক ব্যাপার আছে। অনেক ব্যাপারের মধ্যে ভারত এখানে ফ্যাক্টর, এখানে রাশিয়া ফ্যাক্টর, এখানে চীন ফ্যাক্টর, এখানে মার্কিন যুক্তরাষ্ট্র ফ্যাক্টর। আপনারা জানেন যে গত শুক্রবার মার্কিন যুক্তরাষ্ট্রের নয়া নিরাপত্তা কৌশল প্রকাশ করা হয়েছে। আমি গতকালকে এটি নিয়ে একটি কন্টেন্ট করেছি। সেই নিরাপত্তা বা সিকিউরিটি স্ট্র্যাটেজি, সে তাতে ভারতকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। ভারতকে সোজা কথা, মোদ্দা কথা, ভারতকে চাই। এবং চীনের সাথেও যে কম্পিটিশন, প্রতিযোগিতা, বাণিজ্যিক ভারসাম্যপূর্ণ বাণিজ্য থাকবে, কিন্তু নয়া নিরাপত্তা কৌশলে একজন আরেকজনের সাথে যুদ্ধ করবে, সংঘর্ষে জড়িয়ে যাবে, সেগুলো কিন্তু নেই।
নয়া নিরাপত্তা কৌশলে শান্তির বার্তা আছে, আর এই শান্তির বার্তা হিসেবে Russian president Vladimir Putin Bharat সফরকালেই মার্কিন যুক্তরাষ্ট্র তড়িঘড়ি করে ভারতে তাদের বাণিজ্য প্রতিনিধি পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করে। মার্কিন বাণিজ্য প্রতিনিধি দলের ডেপুটি রিক সুইজারের নেতৃত্বে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রতিনিধি দল ভারতে আসছেন এবং আগামী দশ বারো ডিসেম্বর ভারতের সাথে বাণিজ্য চুক্তির ব্যাপারে একদম ফাইনাল আলাপ আলাপ আলোচনার একটা বিষয় আছে। তিন দিন, দশ এগারো বারো ডিসেম্বর, এই দশ এগারো বারো ডিসেম্বরের মধ্যে মার্কিন বাণিজ্য চুক্তি চূড়ান্ত হয়ে যাবে এবং এর মধ্যে হয়তো পনেরো ডিসেম্বরের মধ্যে চুক্তি হয়ে যেতে পারে। অর্থাৎ ভারত মার্কিন যুক্তরাষ্ট্র সমস্যার সমাধান হয়ে গেল। এবং একই সময়ে আগামী দশ তারিখেই সূত্রের বরাত দিয়ে সূত্র বলছে যে দিল্লি হয়ে এই বাণিজ্য প্রতিনিধি দলের সঙ্গে দিল্লি হয়ে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের বিশেষ প্রতিনিধি বাংলাদেশ সফরে আসবেন। এই সফরগুলো বা এই আশাগুলো মূলত বাংলাদেশে যে এই যে রাজনৈতিক সংকট, এই সংকটগুলো নিয়ে আলাপ আলোচনার জন্যই। আপনারা খেয়াল করেছেন দুদিন আগে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন যে এই যে এখনকার যে ইউনূস সরকার কিংবা বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে, সেই দলগুলো অতীতের নির্বাচনকে কাঠগড়ায় নিচ্ছেন। স্পেশালি যদি আমরা বলি দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ, এই নির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ। জয়শঙ্কর বলেছেন যে আপনারা নির্বাচন প্রশ্নবিদ্ধ বলছেন অতীতের নির্বাচনগুলোকে, যদি ওগুলো প্রশ্নবিদ্ধ হয় তাহলে আপনারা তো আবারও একটি প্রশ্নবিদ্ধ নির্বাচনের দিকেই যাচ্ছেন। দেশি বিদেশি সকল জরিপে কমপক্ষে পঞ্চাশ শতাংশ মানুষ একটি বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল, সর্বশেষ ক্ষমতাসীন রাজনৈতিক দল আওয়ামী লীগের সমর্থক। এই আওয়ামী লীগের সমর্থককে বাদ দিয়ে আপনারা নির্বাচন করতে চাইছেন। নানা অ্যাঙ্গেলে নানা ভাবে এই জিনিসটি ভারত বোঝাচ্ছে, বিশ্ব বোঝাচ্ছে, সবাই বোঝাচ্ছে। তাহলে সেই নির্বাচনটা কিভাবে হয়? এবং সত্যিকার অর্থে একা একা দরজা বন্ধ করে আজকের পৃথিবীতে খাওয়া যায় না। কিন্তু আজকের পৃথিবীতে খেতে হলে সবাইকে লাগে, প্রতিবেশীকে লাগে, অন্যান্য প্রভাবশালী শক্তিশালীদেরকে লাগে। শুধুমাত্র আপনি পাকিস্তানি প্রেসক্রিপশন কিংবা টার্কিশ প্রেসক্রিপশন কিংবা চাইনিজ প্রেসক্রিপশনে একটা নির্বাচন করে পাতানো নির্বাচনের মাধ্যমে, ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতার মসনদে বসতে চাইবেন, সেটি কিন্তু আসলে হয় না, সম্ভব না। কিন্তু আজকে বাংলাদেশের একপাক্ষিক নির্বাচনের ব্যাপারে পৃথিবীব্যাপী যে নেতিবাচক অ্যাটিটিউড, এই অ্যাটিটিউডকে ডিঙ্গিয়ে অন্ততপক্ষে বাংলাদেশে নির্বাচন হবে না, এটি নিশ্চিত থাকুন। এই মার্কিন তৎপরতা, রাশিয়ান প্রেসিডেন্ট ঘুরে গেলেন ভারত, একটা বিষয় স্পষ্ট যে বাংলাদেশে সব দলের অংশগ্রহণে নির্বাচন হতে হবে। এবং ভারত ভারত তো জোরালো দাবি, আগাগোড়াই দাবি, সব দলের অংশগ্রহণে একটা অংশগ্রহণমূলক নির্বাচন হতে হবে। ভারতের প্রথম থেকে আজ পর্যন্ত ভারতকে, ভারত বিশ্বের একটি প্রভাবশালী দেশ। ভারত যে কণ্ঠে কথা বলে, বিশ্ব এখন কিন্তু সেই কণ্ঠেই কথা বলে।
ভারতকে পাকিস্তানের সাথে কাউন্ট করলে হবে না। একটা শ্রেণী বাংলাদেশের ভারতকে পাকিস্তানের সাথে কাউন্ট করে। ভারতকে তিন নম্বর শক্তি হিসেবে বিবেচনা করতে হবে সব দিক দিয়ে, সামরিক তিন, অর্থনীতি চার, তিনে আসবার পথে। তো সেই জায়গা থেকে ভারতকে কাউন্ট করতে হবে, মার্কিন যুক্তরাষ্ট্রকে কাউন্ট করতে হবে, চীনকে কাউন্ট করতে হবে, রাশিয়াকে কাউন্ট করতে হবে, ভারতকে কাউন্ট করতে হবে, কাউন্ট করতে হবে। এগুলো কাউন্টেবল কান্ট্রি, ইউরোপীয় ইউনিয়নকে কাউন্ট করতে হবে। কাজে সবাই যদি বৈশ্বিকভাবে যদি মনে করে যে বাংলাদেশে একটা অংশগ্রহণমূলকভাবে নির্বাচন হতে হবে, তাহলে অবশ্যই হতে হবে। বিশ্বকে বাদ দিয়ে আপনি দরজা বন্ধ করে একা একা নির্বাচন করে পুলসেরাত পার হয়ে যাবেন, এটি অসম্ভব, কোনোভাবেই এটি সম্ভব না। এখন দেখার বিষয় যে ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দল আসলে আসছে চূড়ান্ত করতেই, মার্কিন ভারত বাণিজ্য যে সংঘাত, সেই সংঘাতটা দূর করে একটা সমঝোতায় আসতে। এটি সমঝোতা হওয়ার সাথে সাথে দেখবেন যে সব পাল্টে যাচ্ছে এবং মার্কিন প্রতিনিধি বাংলাদেশে আসছেন। এগুলোই আসার কথা, আসার খবর যে যতই নির্বাচনী তফসিল ঘোষণা করা হোক না কেন, এক তফসিলে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, এটি আপনি মনে করলেও আমি মনে করি না। আমি শুরুতেই বলেছি, শুরুর দিকেই বলেছি যে ইসলামাবাদ বহুদূর। হ্যাঁ, ইসলামাবাদ বহুদূর। বাংলাদেশ ঢাকায় আমরা থাকতে চাই, আমরা দিল্লিও যেতে চাই না, ইসলামাবাদেও যেতে চাই না, এবং ঢাকায় থাকবারই বৈশ্বিকভাবে ব্যবস্থা হচ্ছে। আমরা সেই সময়টার অপেক্ষায়, অধীর আগ্রহে অপেক্ষা করছি।
গণমাধ্যম আজকের পত্রিকা যে শিরোনামে খবরটা করেছে সেই শিরোনামটা দেখলেই একটু আধটু বোধহয় বোঝা যায়। শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে নয়া নিরাপত্তা কৌশল, চীনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা বাদ, ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে জোর যুক্তরাষ্ট্রের। অর্থাৎ চীনের সঙ্গে তারা প্রতিদ্বন্দ্বিতা যেমন একদিকে করবে না, আর একদিকে ভারতকে এখন সব থেকে বেশি প্রাধান্য দিতে চলেছে তারা এই অঞ্চলের সম্পর্কের ক্ষেত্রে। সেখানে কি বলা হচ্ছে? সেখানে বলা হচ্ছে পররাষ্ট্রনীতি ও জাতীয় নিরাপত্তা কৌশল নিয়ে নথি প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। এতে পশ্চিম গোলার্ধ তথা পুরো আমেরিকা মহাদেশে যুক্তরাষ্ট্রের প্রাধান্য প্রতিষ্ঠার প্রয়োজনের উপরে গুরুত্ব আরোপ করা হয়েছে এবং একই সঙ্গে চীনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা না করে তাইওয়ানকে রক্ষা এবং ভারত প্রশান্ত মহাসাগর এলাকায় সুরক্ষায় ভারতকে প্রাধান্য দেওয়ার বিষয়টি এতে উল্লেখ করা হয়েছে। শুক্রবার প্রকাশিত এই ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি বা জাতীয় নিরাপত্তা কৌশল নথিতে চীনের সঙ্গে বাণিজ্যের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখার এবং তাইওয়ান দখল থেকে চীনকে বিরত রাখার আহ্বান জানানো হয়েছে। তবে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে দু হাজার বাইশ সালে প্রকাশিত পূর্ববর্তী নথির মতো নতুন নতুন নথিতে চীনের ওপরে নজর দেয়া হয়নি।
তার বদলে মার্কিন প্রশাসন হস্তক্ষেপ বিরোধী নীতির উপরে জোর দিয়েছে। অর্থাৎ কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা কোনো মানে হস্তক্ষেপ করতে চায় না, সেই নীতিতে তারা আসতে চাইছে। এটি বহুপাক্ষিকতা বহুপাক্ষিকতা ও আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতি ট্রাম্পের অনীহার প্রতিফলন ঘটিয়েছে, যেখানে বলা হয়েছে পৃথিবীর মৌলিক রাজনৈতিক একক হলো জাতিরাষ্ট্র এবং এটি ভবিষ্যতেও জাতিরাষ্ট্রই থাকবে। এর আগের দুটি জাতীয় নিরাপত্তা কৌশলে, যার মধ্যে ট্রাম্পের প্রথম আমলে প্রকাশিত একটিও ছিল, চীনের সঙ্গে প্রতিযোগিতাকে যুক্তরাষ্ট্রের প্রধান অগ্রাধিকার হিসেবে বর্ণনা করা হয়েছিল। এবার সেখান থেকে পিছু হটা হয়েছে এবং এই অঞ্চলের ভারত মহাসাগরীয় অঞ্চলের দায়িত্ব অর্থাৎ নির্ভরশীলতা ভারতের উপরে আমেরিকা রাখতে চায়, এই ব্যাপারটাও তাদের একেবারে লিখিত কৌশলে তারা প্রকাশ করে ফেলেছে। তার মানে ভারতের সঙ্গে এরই মাঝে প্রতিরক্ষা চুক্তি তাদের হয়েছে, ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়ন এবং এই অঞ্চলে ভারতকে প্রধান মিত্র, প্রধান বন্ধু হিসেবে স্বীকৃতি দিয়ে এই অঞ্চলের পারপাসটা, তাদের স্বার্থটা দেখতে চাই ভারতের চোখ দিয়ে। অর্থাৎ আমাদের এই এই অঞ্চলের আমেরিকার দৃষ্টি কি হবে সেটা তারা দেখবে ভারতের চোখ দিয়ে। আর ভারতের চোখ দিয়ে যখন দেখবে তখন এটাকে কানেক্ট করেন আপনি বাংলাদেশের রাজনীতির সঙ্গে। বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে ভারত কি চায়? আমেরিকা যদি ভারতের চোখ দিয়ে বাংলাদেশকে দেখতে চায় তাহলে আমরা কোন দিকে যাব? ভারত কি চায়? ভারত বাংলাদেশ সরকারের আবেদনে সাড়া দিচ্ছে না, শেখ হাসিনাকে ফেরত দিতে চাইছে না, শেখ হাসিনাকে কোনোভাবেই তারা ফেরত দেবে না। ভারত বাংলাদেশে ইনক্লুসিভ রাজনীতি চায়, ইনক্লুসিভ নির্বাচন চায়। আগামী নির্বাচনে আওয়ামী লীগবিহীন কোনো পরিবেশ তৈরি হোক এটা ভারত চায় না। এবং বিভিন্ন সূত্র থেকে এরকম খবরও আসছে যে দু একদিনের মধ্যে আমেরিকার এই অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত একজন বিশেষ প্রতিনিধিকে বাংলাদেশে পাঠানো হবে এই ব্যাপারে বাংলাদেশকে আমেরিকার যে মেসেজ, সেই মেসেজটা দেওয়ার জন্য। কারণ বাংলাদেশে দূতাবাসে বাংলাদেশের দূতাবাসে আমেরিকার কোনো স্থায়ী রাষ্ট্রদূত নেই, ভারপ্রাপ্ত দিয়েই কাজ চালাচ্ছে তারা। সেই ক্ষেত্রে একজন বিশেষ দূত পাঠানোর কথা শোনা যাচ্ছে যে একজন বিশেষ দূত পাঠাতে চলেছে আমেরিকা। যদি তাই হয়, যদি এই বাংলাদেশে আমেরিকার মেসেজ নিয়ে একজন দূত আসে তাহলে সেই মেসেজটা কি মেসেজ হতে চলেছে? আর সব থেকে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে যেটা, সেটা হচ্ছে ইনক্লুসিভ নির্বাচন। কারণ বিগত সরকারকে আমরা দেখেছি যে বহু জাতিগোষ্ঠী সংস্থা ইনক্লুসিভ নির্বাচনের কথা বারবার বললেও বিগত সরকার সেটা কানে নেয়নি। কানে না নেওয়ার যে ফলাফল, সেই ফলাফলটা তারা কিন্তু হাড়ে হাড়ে টের পেয়েছে। সেই একই কাণ্ড যদি বর্তমান সরকারও করতে চায়, যদি বিভিন্ন পক্ষ এবং যদি আমেরিকা স্পষ্ট করে এই বার্তাটা দিতে চায় যে ভারত যেটা চায় আমেরিকাও সেটা চায়, তাহলে বাংলাদেশের সরকারের নির্বাচন ইনক্লুসিভ করা ছাড়া কোনো গত্যন্তর থাকবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। এরই মাঝে আমরা শুনতে পাচ্ছি যে দশ তারিখে নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে। সেই তফসিল কিংবা নির্বাচন প্রক্রিয়া, পুরো নির্বাচন প্রক্রিয়া পিছিয়ে যায় কিনা, ইনক্লুসিভ নির্বাচনের জন্য নির্বাচন পিছিয়ে দেওয়ার আয়োজন করা হয় কিনা, সেটাও একটা বড় ভাবনার বিষয় হতে পারে।
সবথেকে বড় যে ব্যাপারটা যেটা আমরা এই ভিডিওর শিরোনামেও বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে আমেরিকার নয়া নিরাপত্তা নীতি ধেয়ে আসছে বাংলাদেশের দিকে। এই ধেয়ে আসা বলতে আমরা যেটা মানে বুঝতে চেষ্টা করেছি কিংবা বোঝাতে চেষ্টা করছি আলোচনার মাধ্যমে, সেটা হচ্ছে যে আমেরিকা সিদ্ধান্ত নিয়েছে এই অঞ্চলের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারটা তারা ভারতের চোখ দিয়ে দেখতে চায়। আর ভারতের চোখ দিয়ে বাংলাদেশকে যদি আমেরিকা দেখতে চায়, তাহলে ভারত বাংলাদেশের ক্ষেত্রে কি চায় সেটা আমরা খুব স্পষ্টভাবে জানি। সেদিকেই কি যাচ্ছে পরিস্থিতি?
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।